প্রিয় কৃষিপ্রেমী ভাই ও বোনেরা, আপনি কি চান যে আমাদের কৃষি আরও স্মার্ট হোক, আমাদের কৃষির উৎপাদনশীলতা বাড়ুক? তো আপনি যদি এটাই চেয়ে থাকেন, আপনি যদি অধিক লাভবান হতে চান, তাহলে কিন্তু একসাথে দুই ফসল চাষাবাদের কোনো বিকল্প নাই। দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা কলার ক্ষেত। তো কলার ক্ষেতের ভেতর কিন্তু এখানে আলু এবং কলা একই সাথে চাষাবাদ করা হয়েছে। তো আলু এবং কলা একই সাথে চাষাবাদ করে এখানে কিন্তু কোনো রোগ বালাই এবং পোকামাকড়ের আক্রমণ নাই। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায়। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। কৃষি ও কৃষকের পাশে সবসময় চ্যানেলে আপনাকে স্বাগত। তো বর্তমানে আমি অবস্থান করেছি বগুড়ার শিবগঞ্জে। তো বগুড়ার শিবগঞ্জে আলুর সাথে কলার চাষ এবং কলার সাথে আলুর চাষ, এটা কিন্তু খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। তো এক খরচে দুই ফসলের চাষাবাদ, রত্ন মিলবে 12 মাস। তো এই স্লোগানকে সামনে রেখে বগুড়ার শিবগঞ্জের অ্যাডভান্স চাষিগণ তো এখানে কিন্তু সচরাচর এক ফসলের সাথে দুই ফসল চাষাবাদ করে থাকে। এখানে যত জমি দেখতে পাচ্ছেন, এখানে বগুড়ার শিবগঞ্জে হেক্টর হেক্টর মাটিতে কিন্তু একসাথে দুই ফসলের চাষাবাদ করা হয়েছে। এখানে আলুর সাথে ভুট্টার চাষাবাদ হয়, আলুর সাথে করলার চাষাবাদ হয়। এখানে সচরাচর একসাথে দুইটা ফসল চাষাবাদ কিন্তু ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে আমি এটাকে কলার বাগান ধরবো নাকি আলুর ক্ষেত ধরবো। আপনারা সবাই নিজে চোখে দেখুন যে কলা বাগান এবং আলু ক্ষেতের বর্তমান অবস্থা। তো কলা বাগান এবং আলু ক্ষেতের বর্তমান অবস্থা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো এভাবেই এগিয়ে যাবে বাংলার কৃষি, এইভাবেই উৎপাদন বাড়বে বাংলার কৃষির। তো সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা যখন আলুর সাথে কলার চাষাবাদ করব, তো আলুর সাথে কলার চাষাবাদ করতে ব্যাপক কোনো খরচের প্রয়োজন হয় না। তো দেখা যায় কলা কিন্তু বছরব্যাপী একটা ফসল। তো কলা যদি আমি আজকে মাটিতে রোপণ করি, রোপণ করার পর সেই কলা কিন্তু আবার দেখা যায় যে 8 থেকে 9 মাস পর কিন্তু ফসল হারভেস্ট করা যায়। আর আলু সর্বোচ্চ কিন্তু 3 মাস ব্যাপী জমিতে থাকে, 3 মাস পর কিন্তু হারভেস্ট করা যায়। তো আমরা যদি প্রথমেই কলা চাষাবাদ করি, যদি কলার ভেতর অন্য কোনো ফসল চাষাবাদ না করি, তাহলে কিন্তু সেই জমি থেকে শুধু কলাই পাবো, অন্য কোনো ফসল কিন্তু পাবো না। কলার মাঝখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ফাঁকা গ্যাপটা পড়ে আছে, ফাঁকা অংশ পড়ে আছে। এই ফাঁকা অংশে যদি আমরা সৎ ব্যবহার করি, ইঞ্চি ইঞ্চি জমির যদি সৎ ব্যবহার করি, তাহলে কিন্তু কলার সাথে আলুর চাষাবাদ হয়ে যাচ্ছে। তো কলার সাথে শুধু আলুর চাষাবাদ নয়, কলার সাথে কিন্তু মিষ্টি কুমড়ার চাষাবাদ করা যায়। তো আমি যদি শুধু আলু চাষাবাদ করতাম তাহলে কিন্তু এখান থেকে আলুই পেতাম। তো আলু হারভেস্ট করার পরে যদি আমি এখানে কলা চাষাবাদ করতাম, আমি কলা চাষাবাদ থেকে মিনিমাম 3 মাস পিছিয়ে গেলাম। আর কলা এবং আলু যদি একই সাথে রোপণ করি তাহলে কিন্তু এদিকে আলু হয়ে যাচ্ছে, এদিকে কলাও হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু আমরা 3 মাস এগিয়ে গেলাম। তো কলা এবং আলু চাষে ব্যাপক কোনো খরচা নেই। আমরা যখন আলু চাষাবাদ করব, আলুতে প্রয়োজনীয় রাসায়নিক সার এবং কীটনাশক, ছত্রাকনাশক যেগুলো আমরা আলুতে ব্যবহার করব, ব্যবহার করার ফলে ওই একই খাদ্য দিয়ে, একই অনুখাদ্য দিয়ে এটা কিন্তু কলা হয়ে যাচ্ছে। প্রথম 3 মাস যখন আলুতে পরিচর্যা করবেন তো একই পরিচর্যা দিয়ে কিন্তু কলা চাষাবাদ হয়ে যাচ্ছে। তো প্রথম 3 মাসে কিন্তু কলাতে ব্যাপক কোনো খরচা করতে হয় না, ব্যাপক কোনো কীটনাশক ব্যবহার করতে হয় না, ব্যাপক কোনো ছত্রাকনাশকের স্প্রে করতে হয় না। তাই আমরা যদি এইভাবে কলার সাথে আলুর চাষাবাদ করি তাহলে কিন্তু অবশ্যই আমরা অর্থনৈতিক দিক থেকে সাস্টেনেবল হব এবং আমাদের দেশের যে উৎপাদনশীলতা বৃদ্ধি পাবে এটা কিন্তু তার বাস্তব একটা প্রমাণ। সুপ্রিয় দর্শকবৃন্দ, আলুর সাথে আমরা কলা কখন চাষাবাদ করব, আলুর সাথে আমরা কখন কলা রোপণ করব? আমরা যখন রবি মৌসুমে আলু চাষাবাদ করি, অর্থাৎ নভেম্বর মাসের পর থেকে যেগুলো আলুর বীজ বপন করা হয় তখন কিন্তু আলুর ভরা সিজন। তখন যদি নভেম্বর মাস থেকে আমরা জানুয়ারি মাস পর্যন্ত যদি আলু চাষাবাদ করি, আলু বীজ জমিতে রোপণ করি, ওই একই সময়ে কিন্তু আমরা কলার গাছ রোপণ করতে পারবো। তো এখানে মূলত চাষাবাদ করা হয়েছে চিনি চাম্পা জাতের কলা। তো আলু রোপণ করার পর আমরা যখন আলু জমিতে রোপণ করলাম, রোপণ করার পর আলু আপনি স্বাভাবিক যেভাবে চাষাবাদ করবেন সেভাবেই করবেন। এখানে কলা গাছের লাইন থেকে লাইনের দূরত্ব মোটামুটি 5 হাত ব্যবহার করা হয়েছে এবং গাছ থেকে গাছের দূরত্ব 5 হাত পর্যন্ত ব্যবহার করা হয়েছে। সো আপনারা যদি এভাবে কলার সাথে আলুর চাষাবাদ করতে চান তাহলে কলা ও আলু একই সাথে রোপণ করতে হবে। আপনি স্বাভাবিক আলু যেভাবে রোপণ করেন সেভাবেই রোপণ করবেন এবং কলা গাছের রোপণ দূরত্ব দেবেন 5 হাত স্কোয়ার ফিট, অর্থাৎ সারি থেকে সারির দূরত্ব 5 হাত, লাইন থেকে লাইনের দূরত্ব 5 হাত, তাহলে কিন্তু কলার সাথে আলু চাষাবাদ হয়ে যাবে। সুপ্রিয় দর্শকবিন্দু, কৃষির উৎপাদনশীলতা বৃদ্ধি করতে একসাথে দুই ফসল চাষাবাদের কোনো বিকল্প নাই। আপনি যদি অধিক লাভবান হতে চান তাহলে কিন্তু আজকের এই ভিডিওটি আপনার জন্য গুরুত্বপূর্ণ। আমরা যদি এই খরচে দুই ফসল চাষাবাদ করতে চাই তাহলে অবশ্যই কিন্তু আমাকে স্মার্ট হতে হবে, স্মার্ট কিছু পরিকল্পনা নিতে হবে যেন আমরা আমাদের কৃষি থেকে উৎপাদনশীলতা বৃদ্ধি পাই। সুপ্রিয় দর্শকবিন্দু, আজকে কথা বললাম কলা এবং আলু চাষাবাদ প্রসঙ্গে। দেখা হবে ও কথা হবে আবারও নতুন একটি ভিডিওতে। এতক্ষণে নিজের খেয়াল রাখবেন ও সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।